Hi বন্ধুরা, পটলের রসা, দুধ পটল, তেল পটল অনেকভাবেই আমরা পটল খেয়ে থাকি। তবে আজ বানাবো রাজকীয় স্বাদের দই পটল। সাদা ভাত, রুটি, নান, পোলাও, এমনকি ফ্রাইড রাইসের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। চলো তাহলে বানিয়ে দেখাই দই পটল রেসিপিটি।
Blue eyes fade to gray as you fade away.
দই পটল বানানোর জন্য আমি এখানে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম পটল। আর পটলগুলোকে আস্ত রেখেছি আর অল্প অল্প খোসা রেখে রেখে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো দুই দিকে আমি বেশ অনেকটা করে প্রত্যেকটা পটলেরই কাট লাগিয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা পটলকে দুদিকে এইভাবে আমি চিড়ে চিড়ে দিয়েছি। এতে নুন মশলা খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যাবে। এখানে আমি একটা ছোট বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাতে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার চামচ দিয়ে মিশিয়ে নিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিলাম। গুঁড়ো মশলা যদি জল দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নেওয়া যায় তাহলে রান্নাটা খুব ভালো হয়। দেখো মশলা পেস্টটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দই পটলের মূল উপকরণ দইটাকে রেডি করে নেব। আর দেখো একটা বাটির মধ্যে আমি হাফ কাপ টক দই নিয়ে নিলাম। আর এই টক দইটার মধ্যে আমি মিশিয়ে দেব গুঁড়ো দুধ। আমি ওয়ান টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার চামচ দিয়ে গুঁড়ো দুধ আর দইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব প্রথমে, তারপর একটু ফেটিয়ে নেব। দইয়ের মধ্যে গুঁড়ো দুধ দিলে কি হয়, গ্রেভির টেক্সচারটা ভীষণ ভালো হয়, একটা ক্রিমি টেক্সচার হয়, তাতে গ্রেভিটা বেশ মোলায়েম হয় আর খেতেও খুব ভালো লাগে। দেখো খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিলাম। দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেল কিন্তু আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এই পটলগুলো দিয়ে দেব। খুব সামান্য লবণ ছড়িয়ে দিলাম আর খুব অল্প পরিমাণে একটু হলুদ ছড়িয়ে দিলাম। এবার পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে সময় নিয়ে খুব ধীরে ধীরে খুব সুন্দরভাবে পটলগুলোকে লাল করে ভেজে নিতে হবে।
আমি পটলগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, এতে পটলগুলো ভেতর থেকে সুন্দর নরম হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। দেখো কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলছি। আবারও আমি পটলটাকে একটু নেড়ে চেড়ে দেব। দেখো পটলগুলো কিন্তু আমার ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর প্রয়োজন নেই। এবার আমি তেল থেকে পটলগুলোকে তুলে নেব।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you
ওই তেলের মধ্যেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়ার পরে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, এক ইঞ্চি পরিমাণ দারুচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি চারটে লবঙ্গ। ফোড়নটাকে একটু ভেজে নিলাম। দশ সেকেন্ড মতো ভাজার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো মশলার সেই পেস্টটা। সামান্য বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে মিশিয়ে এক মিনিট মতো কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব টু টিস্পুন আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আদা কাঁচা লঙ্কার বাটাটাকেও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর তারপরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো আমি এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখো দু মিনিট মতো সুন্দরভাবে কষিয়ে নিলাম আর দেখাই যাচ্ছে তেলটা কত সুন্দর সেপারেট হয়ে যাচ্ছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার পটলের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। দেখো পটলটাকেও এক দু মিনিট মতো ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি গ্যাসের হিটটা বন্ধ করে দেব। আর বন্ধ করে দিয়ে এবার আমি দই আর গুঁড়ো দুধের মিশ্রণটা দিয়ে দেব। গ্যাস বন্ধ অবস্থাতে আমি দইটাকে ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে দেব। দইটা মেশানোর সময় অবশ্যই গ্যাসটাকে অফ করে নিতে হবে, নচেত কিন্তু দইটা কেটে যেতে পারে।
দেখো গ্যাস বন্ধ অবস্থায় আমি কিন্তু সবটা দই ভালো করে মিশিয়ে দিলাম পটলের সাথে। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখো এবার গ্যাসটাকে কিন্তু আবার জ্বালিয়ে দিয়েছি, আর গ্যাসের হিট মিডিয়ামে রেখে পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দইয়ের সাথে পটলটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর চালমগজের পেস্ট। আমি এখানে ছয় সাতটা কাজু বাদাম আর ওয়ান টিস্পুন চালমগজ বেটে দিয়েছি। এবার কাজু বাদাম আর চালমগজ বাটাটাকেও পটলের গায়ে ভালো করে মিশিয়ে দেব। এবার সবটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তোমরা যদি এই গ্রেভিটাতে আর একটু ঝোল দিতে চাও তাহলে অল্প একটু গরম জল মিশিয়ে দিতে পারো, তবে আমি রান্নাটা একটু মাখা মাখা করব, তাই আর এখানে জল অ্যাড করছি না। আমি এখানে ওয়ান টিস্পুন চিনি অ্যাড করছি। এটা যেহেতু নিরামিষ রান্না, আর নিরামিষ রান্নাতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে, তাই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে একটু নেড়ে কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে, নচেত নিচে কিন্তু লেগে যেতে পারে। দেখো আমি আবারও গ্রেভিটা একটু নাড়িয়ে দিচ্ছি। এবার দেখো আমি ওপর থেকে চারটে অল্প চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের হিটটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। চলো এবার ঢাকাটা খুলে দেখি কি হলো। বাহ, কি সুন্দর দেখতে হয়েছে তাই না? দেখো, দেখে বোঝাই যাচ্ছে পটলগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমার দই পটল রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি আমার মতো করে ঠিক এইভাবে দই পটল রান্না করো তাহলে বিশ্বাস করো বন্ধুরা, এটা খেতে এতটাই স্বাদ হয় যে গরম ভাতে শুধু আর কিছুই লাগবে না। সবশেষে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা সুন্দরভাবে মিশিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। চলো এবার গ্যাসটাকে অফ করে দিই আর ঢাকা দিয়ে দু মিনিট রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। চলো দু মিনিট পর ঢাকাটা খুলছি। ওয়াও, কি লোভনীয় দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? তাহলে দেখলে তো বন্ধুরা, কত সহজেই আর কত ঝটপট তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু দই পটল। তোমরা যদি এর স্বাদ আর গন্ধ পেতে চাও তাহলে আজই কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে হবে, আর আমাকে কমেন্ট করে জানাতে হবে কেমন লাগলো। চলো এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করবার পালা। তাহলে রেসিপিটি কেমন লাগলো জানিও কিন্তু বন্ধুরা। ফিরছি খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো।